আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছেন। আচ্ছা, বিবাহিত জীবন কত বছরের?
স্যার চোদ্দ বছর।
সন্তানাদি আছে?
আমার এক ছেলে এক মেয়ে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি সমস্যা নিয়ে ডাক্তারখানায় বা ডাক্তারদের কাছে আসা লাগলো?
স্যার আমি বিবাহের শুরু থেকেই যৌন সমস্যায় ভুগছিলাম।
কি ছিল?
এটা স্যার ইরেকটাইল ডিসফাংশন। আমার কাছে মনে হইতো যে আমি মনে পারছি না, এটা মানসিকভাবে এরকম মনে হইতো।
আর হুম হুম
আর হচ্ছে স্যার প্রিম্যাচিওর ইজাকুলেশন, যে এটা এটা বিয়ের শুরু থেকেই চিকিৎসা নিচ্ছি, মোটামুটি রেজাল্ট পাইছিলাম, তবে স্থায়ী হয়নি।
এটা কবে দেখা দিল বিয়ের পরে? চিকিৎসা নেন নাই? স্ত্রী স্ত্রীর কোনো অভিযোগ ছিল এই সমস্যাগুলো নিয়ে?
অনেক অভিযোগ, অনেক।
ছিল। আচ্ছা, চিকিৎসা যখন আমরা করলাম, আপনি কনফিউশন নিয়ে তো মনে হয় আসলেন, অনেক চিন্তা দ্বিধাদ্বন্দ্ব, যাবো কি যাবো না, তাই না?
জি জি জি।
আচ্ছা, আসার পরে কেমন মনে হলো?
আমি চিকিৎসা নিচ্ছি, তো নেওয়ার পরে সাথে সাথে আমি ঔষধও খাইনি। ওই যে আপনি যেটা বললেন যে খাবো কি খাবো না, কিন্তু ওষুধ খাওয়ার পরে দেখলাম যে এটা মিরাকেল বা ম্যাজিকের মতোই।
হুম হুম।
আসলে আমার মানে লাইফটা অনেক ভালো এনজয় করতেছি এখন।
আচ্ছা, সময়টা একটু উল্লেখ করলে দর্শকরা খুশি হবে।
সময়টা মিনিমাম ত্রিশ মিনিট। আর এখন এরকম হয়েছে বিষয়টা যে আমি আমার মানে যতটুকু মন চায় আমি ঠিক ততখানি করতে পারি।
আপনি মানে এরকম রিভিউ দেখেছিলেন যে যতটুকু মন চায়, তাই না? এগুলো অনেক পেশেন্টরা একটা স্বপ্নের মতো মনে হয়।
জি জি। হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে যাদের এই ধরনের সমস্যা রয়েছে, যারা বিয়ে করতে একেবারে ভয় পাচ্ছে, সংসারে অশান্তি হচ্ছে, আপনার কোনো একটা ভাইয়ের উদ্দেশ্যে আপনার একান্ত ব্যক্তিগত কোনো পরামর্শ দিতে পারেন?
জি স্যার। জি জি। অবশ্যই পরামর্শ আছে স্যার। আমি আমার জীবনে যেটা সাফার করছি যে এই চোদ্দ বছরে আমার স্ত্রীর আমার প্রতি যে অভিযোগ, উঠতে বসতে শুইতে খাইতে সবসময় একটা অভিযোগ। তো আর এটা এই রোগের মানুষ ফ্রিলি কারোর সাথে আলাপও করে না, আর ডাক্তারও দেখাইতে বা নিজেটা লজ্জা বোধ করে। তো আমি বলবো যে লাইফটা সুন্দর করতে হইলে স্যারের কাছে আপনারা সবাই আসেন, চিকিৎসা নেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার জন্য আমার পক্ষ থেকে এবং দর্শক ভাইদের পক্ষ থেকে দোয়া, শান্তি, কামিয়াবি দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
জি স্যার।
আল্লাহ হাফিজ।